তোর যে ওইখানে যাইতে বলছিলাম, তুই গেছস?
না, যাই নাই, যাবো।
তুই যাস নাই কেন? ওইখানে এখন কি আছে?
ওখানে আছে, লোক আছে।
ওইখানে যে আছে তার মোবাইল নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ, দু একদিন পরে যাবো।
দুই একদিন পরে যাবো। তখন তোর কোনো কাজ দিলে তুই কোনো কাজটা ঠিক মতো করস না।
ভাইয়া 5টা টাকা দিবেন?
এই তুই কাজ করে খাইতে পারিস না? কি হয়েছে? তোরা এরকম জ্বালাতন করতেছিস কেন? আর এটা কি? এই বস্তার মধ্যে কি দেখি তো, দেখি।
ভাই বোতল মতল ভাই, ভাই কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
এই গন্ধ, সি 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 সি, এগুলো কি? হ্যাঁ এই সর, যা।
দোস্ত, কাজটা ঠিক করলে না, সে টোকাই হলে কিন্তু মানুষ।
ধ্যাৎ, এই জন্য আমি তোর সাথে হাঁটতে চাই না। প্রত্যেক কাজে তুই ইয়ে করো, যা এখানে সর।
কোথায়? ও আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আমার জুতা হলো দেই, আরেকটা কো। ওই টোকাই, এই হেন থেকে একটা জুতা নিছস, দেই তো তোর ব্যাগ দেই তো।
ভাই এই জুতাটা ওই দূরে পড়ে আছিল তো, এটা আমি মনে করছিলাম ভাই ময়লা পড়ে রয়েছে।
এটাই তো আমার জুতা।
আমি তো আপনার জুতাটা তো ভাই আমি জানি না ভাই।
আল্লাহ টোকার ঘরে টোকাই, জুতা আমি দুটো হেনই রাখছি আর হেন পরে আসিল না।
ভাই আমি পড়া দেখছিলাম স্যার, আমি জানতাম না যে স্যার এটা আপনার জুতা।
হট বেটা, যা বেটা যা। হট।
সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে।
এই বেটা দাঁড়া, কে রে তোর না কইছি এলাকা থেকে যাইতে, তুই যাস নাই কে? তোর লেগে আমি এলাকায় চলতে পারি না। তোর পরে যে তুই এলাকায় দেখি তা তোর কিন্তু আমি মারমু।
তুই আমার ছোট ভাই, তুই আমার মারবি? হয়তো তোর অনেক টাকা, আজ আমি টুকাই, তাই বলে তুই আমার মারবি? ভাই আমি চাই না আমার জন্য তোর সুনাম নষ্ট হোক। আজ হয়তো তোর অনেক টাকা, আমি সামান্য একজন টুকাই। আমি সারাটা জীবন চামো যেন তুই সুখে থাক, ভালো থাক। আমি চলে যাব, একদিন দেখিস আমি অনেক টাকার মালিক হব, তুই দেখিস।
কে রে তুই আমার জ্ঞান দেস? তোর না কইছি এখান থেকে যাইতে, যা যা।
তুই ভাই আমার ধাক্কা দিলি। আচ্ছা থাকিস, তুই ভালো থাকিস, আমি চলে গেলাম।
হুম,
ভাই 10 টাকা বুদ্ধি দেন এটা।
ওকে।
স্যার একটু শুনেন। ও স্যার দাঁড়ান দাঁড়ান।
সাহেব, আপনার মানি ব্যাগ, এই মানি ব্যাগটা মনে হয় ওইখানে ফালা আসছিলেন, দেখেন তো সব ঠিক আছে কিনা।
তুমি জানো এই মানি ব্যাগে কি কি আছে? এত দরকারি অনেক কাগজপত্র, অনেক টাকা, মূল্যবান জিনিস এবং আমার ওয়াইফের ছবি এবং কি আমার সন্তানের ছবি আছে, যারা একটা দুর্ঘটনা বা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তুমি আমাকে অনেক উপকার করলে ভাই। তুমি তো এই মানি ব্যাগটা নিয়ে যেতেও পারতে।
সাহেব, আমি টুকাই হইল লুবি না।
তুমি আর কি কি কাজ করো আর তোমার পড়ালেখা কত দূর?
আমি অনেক কষ্ট করে MBA complete করছি, টাকা পয়সা না বইলে কোথাও চাকরি পাই না, তাই এই পথ পয়সা নিয়েছি।
আচ্ছা, তুমি তো অনেক শিক্ষিত। আমার দুটো ফ্যাক্টরি আছে, ওখানে একটা ফ্যাক্টরিতে তুমি ম্যানেজার পোস্টে কাজ করো, ঠিক আছে?
সাহেব, সত্যি কি আমাকে চাকরি দিবেন? আমার অনেক বড় একটা উপকার করলেন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এরে সেনা সেনা মনে হইতেছে না,
হ্যাঁ, সিনে
হ্যাঁ তাই তো,
কোথায় যেন
সিনে লাগে তো।
ওই সেই টোকাই না?
কোথায় যেন। সেটাই তো, তাই তো বলতেছি, মনে হইতেছে সে টোকাইটা।
ওই টোকাই হবে মনে হয়।
এই তাহলে ওরে কি ডাকবো নাকি আমরা যাবো?
আচ্ছা যা দিহি, আছি দিহি। না আমরা যাই দিহি কে।
আচ্ছা ঠিক আছে।
মাসুদ, তুমি তো এখন সফলতা অর্জন করছো, কিন্তু এখন বাড়ি গাড়ি সবই করছো, মোটামুটি ভালোই তোমার অবস্থান, প্ল্যাটফর্ম তোমার ভালোই আছে। এখন একটা বিয়ে শাদী করো।
হ্যাঁ সাহেব, ভাবতেছি বিয়েটা এবার করব।
এই তুই না সে টোকাই, কিছুদিন আগে তো সে টোকাইগিরি করছিস, আর এগুলা এগুলা তুই কোত্থেকে পাইলি? হ্যাঁ, নিশ্চয়ই চুরি করছস। হ্যাঁ, এ নিশ্চয়ই চুরি করছে।
তাই তো দেখতাছি।
হ্যাঁ,
আপনি কি জানেন আপনি কার সাথে কথা বলতেছেন?
কার সাথে কথা বলতেছি? ও তো একটা টোকাই।
আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন আর এখানে যা দেখতেছেন এই সমস্ত সম্পত্তির মালিক উনি বর্তমান, জানেন আপনি?
হ্যাঁ,
ওই তো আমার ভাই।
ও তোর ভাই?
হ্যাঁ।
সেদিন আমি ওর কত অপমান করছি, কই তুই তো একটিবারের জন্য একটা প্রতিবাদ করলি না, আর আজ তুই ওকে ভাই বলতেছিস।
হ্যাঁ তাই তো,
হয়তো উনি আজ সফলতা পেয়েছে, আর আজ তুই ওর সফলতা দেখে তুই ওকে ভাই বলতেছিস। হ্যাঁ, সত্যিও ভাই, ভাবতে অবাক লাগতেছে।
ও তো আগে টোকাই ছিল ভাই, এত তাড়াতাড়ি পরিবর্তন হলো কিভাবে? ও তো আমারও একদিন সে জুতা চুরি করেছিল, এটা সম্ভব?
ও আচ্ছা, তাহলে সেই ঘটনা, তাহলে শুনুন ভাই, তুমি তো এই মানি ব্যাগটা নিয়ে যেতেও পারতে।
সাহেব আমি টুকাই হইল লুবি না।
আচ্ছা, তুমি তো অনেক শিক্ষিত, আমার দুইটা ফ্যাক্টরি আছে, ওখানে একটা ফ্যাক্টরিতে তুমি ম্যানেজার পোস্টে কাজ করো, ঠিক আছে? তো এ হলো ঘটনা, ঠিক আছে ভাই?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ও আচ্ছা।
ভাই তুই আমার মাফ করে দে ভাই, ভাই তুই আমার মাফ করে দিস ভাই, ভাই তুই আমার মাফ করে দিস ভাই,
ভাই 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 তুই উঠ ভাই, ভাই তোর আমি আগেই মাফ করেছি ভাই, তুই উঠ ভাই, তুই উঠ, তোর আমি আগেই মাফ করেছি ভাই।
ভাই তুই আমার মাফ করে দিস ভাই, ভাই তুই আমার মাফ করে দিস ভাই।
আয় ভাই আয়, আয় ভাই আয়।